আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব এক ক্লিকে কিভাবে আপনারা ফটো এডিটিং করবেন। জাস্ট এক ক্লিক করবেন, প্রো লেভেলের এডিটিং হয়ে যাবে, আপনার কিন্তু চোখ কপালে উঠে যাবে এই ধরনের অসাধারণ এডিটিং দেখলে। হ্যাঁ, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এই লেভেলের এডিটিং কিন্তু আপনাকে কোনো ইউটিউবার দেখাবে না, জাস্ট আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন এই ধরনের অসাধারণ এডিটগুলো আমরা এক ক্লিকে শিখে আসি। আপনার মোবাইল স্ক্রিনটাকে লক্ষ্য করুন। Welcome back, চলে আসলাম আমি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনাদের সর্বপ্রথম গুগল প্লে স্টোরটি আপনারা ওপেন করবেন। গুগল প্লে স্টোরে আসার পর দেখতে পাবেন সার্চ বার, আপনি সার্চ বারে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি জাস্ট প্রিসেট লিখে দিবেন। প্রিসেট লেখার পর এখান থেকে আপনি সার্চ দিয়ে দিবেন। এরপর এখান থেকে অসংখ্য প্রিসেট চলে আসবে। আপনি এখান থেকে একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখতে পাচ্ছেন প্রিসেটের অনেকগুলো অ্যাপ আছে। তা আপনি প্রথম নাম্বার যে অ্যাপটি দেখতে পাচ্ছেন preset and filter for Lightroom, এই অ্যাপটি আপনি অবশ্যই ডাউনলোড করবেন। অবশ্যই আপনি এই লোগোটি দেখে ডাউনলোড করে নেবেন। তো এটা ডাউনলোড করা হয়ে গেলে এরপর আপনি এখান থেকে একবার ব্যাক করবেন। এরপর আপনি নিচে দেখতে পাচ্ছেন আরেকটি অ্যাপ লাইটরুম। এই লাইটরুম অ্যাপটাও আপনাকে কিন্তু ডাউনলোড করে নিতে হবে। তা আমরা দুইটি অ্যাপ কিন্তু আগে থেকে ডাউনলোড করে রেখেছি, একটি হলো প্রিসেট আরেকটি হলো লাইটরুম। এই দুটি অ্যাপ যখন আপনার ডাউনলোড করা হয়ে যাবে আপনি এখান থেকে ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে আসার পর আপনি প্রথম নাম্বারে প্রিসেট অ্যাপটি ওপেন করবেন। এই আমি প্রিসেট অ্যাপটি ওপেন করলাম। এরপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি এই অ্যাপের ভিতর অনেকগুলো প্রিসেট পেয়ে যাবেন, যে প্রিসেটগুলো আপনি এখান থেকে জাস্ট ডাউনলোড করবেন। এরপর লাইটরুম অ্যাপে কপি করবেন প্রিসেটগুলো। কপি করার পর আপনার ফটোটা আপনি জাস্ট পেস্ট করে দেওয়ার সাথে সাথে আপনার ফটোটি এডিটিং হয়ে যাবে। আপনি দেখতে পাবেন এখান থেকে অনেকগুলো প্রিসেট রয়েছে। তা আমরা এখান থেকে যে প্রিসেটটি ভালো লাগবে আপনি সেই প্রিসেটটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। অসংখ্য প্রিসেট রয়েছে আনলিমিটেড। আমরা এখান থেকে একটি প্রিসেট ডাউনলোড করছি। আমরা এই প্রিসেটটি ডাউনলোড করব। এরপর নিচে দেখতে পাবেন একটি ডাউনলোড অপশন। আপনি জাস্ট ডাউনলোড অপশনে একবার ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই প্রিসেটটি কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে ডাউনলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এরপর আপনি এখান থেকে ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে আসার পর এখন আপনি যে কাজটি করবেন, লাইটরুম অ্যাপটি ওপেন করতে হবে। তো আমরা লাইটরুম অ্যাপটি ওপেন করলাম। এরপর আমাদের কিন্তু এই প্রিসেটটি কপি করতে হবে এই লাইটরুম অ্যাপের ভিতরে, এবং কি আমরা এই লাইটরুম অ্যাপের ভিতরে আমাদের ফটোটি আমরা এক ক্লিকে এডিটিং করে ফেলবো। আপনারা দেখতে পাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু এখান থেকে দুই কালারের দুইটি কিন্তু ফটো আছে। এখান থেকে ফটোর উপরে আপনারা অবশ্যই দেখতে পাবেন আর এ ডাব্লিউ লেখা আছে, আর এ ডাব্লিউ লেখা আছে, দুইটি ফটো দুই কালার দেখতে পাচ্ছেন। তা আমরা এই যে নীল কালার যে ফটোটি, সেই ফটোটি এখান থেকে আমরা কপি করব। এই প্রিসেটটা কিন্তু আমি সেই প্রিসেট অ্যাপ থেকে ডাউনলোড করে রেখেছি। এরপর আমরা এখান থেকে এই লাইটরুমের ভিতরে এই প্রিসেটটি জাস্ট এই কালার এডিটিং করার জন্য এই প্রিসেটের কালারগুলো আমরা কপি করব। কপি করার জন্য আপনি জাস্ট উপর দেখতে পাবেন থ্রি ডট, থ্রি ডটে একবার আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি ক্লিক করে দেবেন কপি সেটিং।
এই কপি সেটিং অপশানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি উপরের টিকমার অপশানে একবার ক্লিক করে দেবেন। এরপর আপনি দেখতে পাবেন সেটিং কপি হয়ে গেছে, মানে এই প্রিসেটের যতগুলো কালার এডিটিংয়ের প্রিসেট আছে সবগুলো প্রিসেট কিন্তু আমাদের কপি হয়ে গেছে। এরপর আপনি এখান থেকে একবার ব্যাক করে দিবেন। ব্যাক করে দেওয়ার পর আপনার যে ফটোটি আপনি এডিটিং করবেন সেই ফটোটি এখান থেকে আপনি গ্যালারি থেকে খুঁজে বের করবেন। আমরা সেই ফটোটি এখান থেকে খুঁজে বের করছি। তা আমি এই ফটোটি এডিটিং করব। ফটোর উপর একবার ক্লিক করে দিলাম, এরপর ফটোটি চলে আসবে, দেখতে পাচ্ছেন। তো এরপর আপনি যে কাজটি করবেন, উপরে দেখতে পাবেন একটি থ্রি ডট, থ্রি ডটে একবার ক্লিক করবেন সেমভাবে। এরপর আপনি ফেস সেটিং অপশানে একবার ক্লিক করবেন। জাস্ট ফেস সেটিং অপশানে একবার ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন ফটোটি কিন্তু এডিটিং গেছে। অসাধারণ লেভেলের এডিটিং, তাও এক ক্লিকে। জাস্ট আমি প্রিসেটগুলো কপি করলাম এবং আমি সেই একটি ফটোর উপর জাস্ট পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু অসাধারণভাবে এডিটিং গেছে। এমনকি আপনি সেই প্রিসেট অ্যাপের ভিতরে অনেকগুলো প্রিসেট পেয়ে যাবেন, যে যে ধরনের প্রিসেট আপনি ডাউনলোড করবেন ঠিক সেই ধরনের এডিটিং হয়ে যাবে এই অ্যাপের ভিতরে। আপনি দেখতে পাচ্ছেন কত অসাধারণ লেভেলের এডিটিং হয়ে গেছে। নর্মাল একটি ফটোকে আমি এক ক্লিকে এডিটিং করে ফেলেছি। এখন আপনি এটা সেভ করবেন কিভাবে? সেভ করার জন্য উপরে দেখতে পাবেন একটি শেয়ার আইকন, শেয়ার আইকন একবার ক্লিক করবেন। এরপর আপনি সেভ টু কপি ডিভাইস অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু সেভ হয়ে আমাদের গ্যালারিতে চলে গিয়েছে। দর্শক, এই ছিল আজকের মূলত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আপনার একটি লাইক করে দেবেন আমাদের চ্যানেলে, আর আমার চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমাদের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।